রাতের অন্ধকারে কামরূপ কামাখ্যার মায়ের মন্দিরে একই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হলাম আমি, যা আমি স্বপ্নেও কখনো কল্পনা করতে পারিনি। অম্বুবাচীর এই বিশেষ তিথিতে আমি যখন কামরূপ কামাখ্যায় এসেছিলাম, আমি সত্যি ভাবতে পারিনি এমন কিছু আমাকে দেখতে হবে, কিন্তু আজ দেখতে হলো। কি ঘটেছিল আপনাদেরও দেখাবো। রাত্রি নামার সঙ্গে সঙ্গে এই কামরূপ কামাখ্যা এ যেন মেতে ওঠে এক ম্যাজিক্যাল পাওয়ারে তন্ত্র সাধনার এক পীঠস্থান এই কামরূপ কামাখ্যায়। বহু দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ তান্ত্রিক তারা কিন্তু এসে উপস্থিত হন এই অম্বুবাচীর বিশেষ তিথিতে। এই অম্বুবাচী তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিথি এবং বিভিন্ন অমাবস্যায় এই কামরূপ কামাখ্যা এ যেন মেতে ওঠে এক অন্য রূপে। দেখতেই পাচ্ছেন তন্ত্র সাধকেরা তারা কিন্তু বিভিন্ন রকম তন্ত্র মন্ত্র মাধ্যমে তারা কিন্তু তাদের তন্ত্র সাধনাকে লিপ্ত করতে চাইছে। এমন ঘটনা আপনারা দেখতে পাবেন এই কামরূপ কামাখ্যাতে আসলে, না হলে আপনারা সত্যি এই যে কি দৃশ্য আপনারা না আসলে সত্যি কল্পনাও করতে পারবেন না। অম্বুবাচীর এই বিশেষ তিথিতে বহু দূর দূরান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমান এই কামরূপ কামাখ্যার মায়ের মন্দিরে। এই কামরূপ কামাখ্যার মায়ের মন্দিরে এই অম্বুবাচীর বিশেষ তিথিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি তিথি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog Kamrup Kamakhya থেকে সরাসরি আপনাদের দর্শন করাচ্ছে এই অম্বুবাচীর বিশেষ তিথিতে বিশেষ দর্শন। যদিও বা মায়ের মন্দিরের কাছে যাওয়া এখন পুরোপুরিভাবে নিষেধ, তো সেটাও আপনাদের দর্শন করাবো, ধীরে ধীরে আপনাদের দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে কত পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে এই আসামের গুয়াহাটিতে কামরূপ কামাখ্যায়। অনেক তন্ত্র সাধক তারা কিন্তু আছে এখানে এসে বিভিন্ন রকম ম্যাজিক, যেটা আমরা বিভিন্ন স্থানে দেখে থাকি, ব্ল্যাক ম্যাজিক, এরকম অনেক কিছু কিন্তু এই স্থানে তারা শিখতে আসেন। দেখুন, মা আমাদের অত্যন্ত করুণাময়ী, তো মার সাধনা করলে মাকে খুব তাড়াতাড়ি আমরা তৃপ্তি করতে। তবে কি বলুন তো, এই বিশেষ তিথিতে আপনারা যদি এই কামরূপ কামাখ্যাতে আসেন মায়ের দর্শন করবার জন্য, তাহলে আপনাদের মনের মধ্যে অত্যন্ত সাহস এবং জোর রাখতে হবে, না হলে কিন্তু আপনারা মন্দির পর্যন্ত পৌঁছাতে পারবেন না। কেন বলুন তো, আপনার মতন লক্ষ লক্ষ পুণ্যার্থী তারা কিন্তু এসে উপস্থিত হন এই কামরূপ কামাখ্যার মায়ের মন্দিরে। এই কামরূপ কামাখ্যার মায়ের মন্দির সতীপীঠের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সতীপীঠ, যে কারণে বছরের বিভিন্ন সময় হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমান এই কামরূপ কামাখ্যাতে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক সতীপীঠ রয়েছে, সেই সমস্ত স্থানে তো ভক্তরা যানই যান, কিন্তু এই স্থানেও অনেক ভক্তদের আসার অনেক আগ্রহ রয়েছে। ছোটবেলা থেকে আমরা অনেক কথা শুনেছি, অনেক গল্প শুনেছি বড়দের মুখে, এই কামরূপ কামাখ্যাতে আসলে পরে সত্যি বিভিন্ন রকম ম্যাজিক, বিভিন্ন রকম কিছু শেখা যায়, জানেন তো। আর যাই হোক, আজ আমি নিজের চোখে দেখতে পেলাম এই কামরূপ কামাখ্যাতে এসে।
এই কামরূপ কামাখ্যায় এই যে যে অম্বুবাচী, অম্বুবাচী তিথিটা কিন্তু বেশ কটা দিন ধরে চলে, মানে মোটামুটিভাবে তিন দিন ধরে চলে মায়ের এই ঋতুকাল। এই চার দিনের মাথায় মন্দির কিন্তু খুলে দেওয়া হয়, মানে বুঝতে পারছেন, একাদশীর দিন মন্দিরটা বন্ধ হয়েছে, মানে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারের দিন মন্দিরটা কিন্তু খুলে যাবে। মানে অম্বুবাচী বুধবারের দিন শেষ। বুধবারের দিন মাকে আপনারা প্রত্যেকেই দর্শন করতে পারবেন। এর মধ্যে আপনারা যারা এই কামরূপ কামাখ্যায় আসার প্ল্যান করছেন তাদের আমি আগেভাগেই জানিয়ে রাখি, এই মুহূর্তে কামরূপ কামাখ্যায় হোটেল নিয়ে ভীষণ পরিমাণে ক্রাইসিস রয়েছে। আপনারা যদি রুম বুকিং থাকে তবেই আপনারা কামরূপ কামাখ্যায় আসবেন, না হলে কিন্তু আপনাদের অনেক সমস্যায় পড়তে হবে। যদিও বা অনেক ধর্মশালা রয়েছে, অনেক জায়গা রয়েছে, সেই স্থানে আপনারা থাকতে পারেন, কিন্তু সেই সব স্থানে থেকে কিন্তু কোনো রকম কোনো সিকিউরিটি নেই, যে বিষয়টা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। প্রিয় বন্ধুরা, এই সমস্ত বিষয় মাথায় রেখে তবেই কিন্তু আপনারা আসবেন। কিন্তু মাকে দর্শন করার আগ্রহ অনেক ভক্তদের মধ্যে ভীষণভাবে দানা বেঁধে থাকে প্রতি মুহূর্তের জন্য। তারা সমস্ত কিছু বাধা বিঘ্ন ফেলে তারা কিন্তু মায়ের দর্শনের জন্য ছুটে আসেন। তাদের বলবো অবশ্যই আসুন, হাজার বার আসুন, একশো বার আসুন। তো আসার আগে একটা কথা মাথায় রাখবেন, বয়স্ক যারা রয়েছেন তাদেরকে একটু আনার চেষ্টা করবেন না, বাচ্চাদের একটু আনার চেষ্টা করবেন না। কেন বলুন তো? কেননা বুঝতেই পারছেন বাচ্চাদের এই প্রচণ্ড ভিড়ভাট্টার মধ্যে, আর গরমের কথা যেটা বলছি, গরম তো রয়েছে, আর পাহাড়ি এলাকা থাকার কারণে বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। হুটহাট করে বৃষ্টি নেমে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কারা কারা কামরূপ কামাখ্যায় আসতে চলেছেন আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অম্বুবাচীর বিশেষ তিথিতে অনেক মায়েরা রয়েছেন, যারা বিধবা মায়েরা, তারা কিন্তু এই অম্বুবাচীটা পালন করে থাকেন। তবে আপনাদের বলবো, বিভিন্ন মায়ের মন্দিরে এই অম্বুবাচীটা পালন করা হয়ে থাকে, মন্দিরটা বন্ধ থাকে, কিন্তু মন্দিরের মধ্যে পূজারী কিন্তু প্রবেশ করতে পারেন, মাকে কিন্তু ভোগ নিবেদন করতে পারেন তিনি। অন্য অন্য দর্শনার্থীদের জন্য মন্দির কিন্তু বন্ধ থাকে। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমি দেখেছি যে মন্দিরটাকে পুরোপুরিভাবে বন্ধ করে রেখে দেন। সত্যি এটাকে একটা অজুহাত বলে মনে করা যেতে পারে। মা কি এই তিনটে দিন আপনাদের কোনো রকম ভোগ নিবেদন ছাড়া মা কি চলতে পারবে বলুন? আর এই মায়ের মন্দিরের সঙ্গে সঙ্গে বিভিন্ন কৃষ্ণ মন্দির, বিষ্ণু মন্দির এবং অনেক মায়েরা তো রয়েছে বাড়িতে পুজো অর্চনা পর্যন্ত বন্ধ করে দেন। তো যাই হোক, এগুলো করবেন না, এগুলো করা উচিত নয়। মাকে ভোগ নিবেদন করতে পারেন পূজারি, শুধুমাত্র পূজারি প্রবেশ করে। তো যাই হোক, এই অম্বুবাচীর বিশেষ তিথিতে কামরূপ কামাখ্যায় লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় আর তন্ত্র সাধকদের তো ভিড় রয়েছে। সত্যি এমন কিছু কিছু দৃশ্য সেগুলো আমি আপনাদের সামনে ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা সেখানে ক্যামেরাটা অ্যালাউ নেই। যাই হোক, এমন কিছু কিছু দৃশ্য সেগুলো দেখালেও হয়তো বিভিন্ন রকম মানে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে চলে যায়, সেগুলো হয়তো আমি দেখাতে পারিনি।
চোখের সামনে একটা মানুষকে দু টুকরো করে দিচ্ছে, আবারও সেই মানুষটাকে জোড়া লাগিয়ে দিচ্ছে। সত্যি এই কামরূপ কামাখ্যা একটা অলৌকিক একটা স্থান, এই স্থানে না আসলে আমরা সত্যি বুঝতে পারবো না। তো যাই হোক, এরকম মন্দিরে এসে অনেকেই আছেন বিভিন্ন রকমের বলি প্রথা করে থাকেন। তো যাই হোক, এগুলোর থেকে যদি বিরত থাকা যায় আমার মনে হয় ভালো। এগুলো নিয়ে বিভিন্ন রকম কনফিউশন রয়েছে, বিভিন্ন রকম তর্ক বিতর্ক রয়েছে। এই কথাগুলো বলার পর হয়তো আমাকেও অনেকে আপনারা গালিগালাজ করবেন, কি বলুন তো, আমার ব্যক্তিগত মতে এইসব আমার ভালো লাগে না, তার জন্য আমি বললাম মাকে সাধনা করুন, মাকে ভালোবাসুন, মার তপস্যা করুন, দেখবেন মা আপনাদের প্রত্যেকের কথা শুনবেন, কেননা মা অত্যন্ত করুণাময়ী, মা হচ্ছেন পরম বৈষ্ণবী। প্রিয় বন্ধুরা, এই বিষয়টা আমাদের মেনে চলতে হয়। যাই হোক, প্রতিনিয়ত কামরূপ কামাখ্যায় বিভিন্ন রকম তন্ত্র সাধকদের ভিড় প্রতি মুহূর্তে হয়ে থাকে, আর এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও লক্ষ লক্ষ পুণ্যার্থী এসেছে আর অলরেডি আসছে। এই কামরূপ কামাখ্যার মানুষ বা আসামের মানুষ এটাকে আম্বুবাচির মেলা বলে থাকেন, তার জন্য এই আসামের প্রচুর ভক্ত বা প্রচুর লোকাল কমিউনিটি তারা কিন্তু এই স্থানে আসেন এবং আমাদের পার্শ্ববর্তী মানে আমাদের যে পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু প্রচুর ভক্ত আসেন। পাশাপাশি দুটো বাংলা ভাষাভাষী রাজ্য, যে কারণে ভাষাগত কোনো সমস্যা খুব একটা হয় না, তবে আসামি ভাষার একটু টানটুন আলাদা থাকে, যে কারণে একটু বুঝতে অসুবিধা হয়। তবে প্রচুর বাঙালি এখানে আপনারা দেখতে পাবেন, প্রচুর বাঙালি পান্ডা দেখতে পাবেন এই স্থানে, তন্ত্র সাধকদের ভিড় আপনারা কিন্তু এই স্থানে দেখতে পাবেন। তবে কি বলুন তো, এখান থেকে তন্ত্র সাধনা বিভিন্ন রকমভাবে সাধ্য করে তারা বিভিন্ন স্থানে গিয়ে সেটাকে বাজেভাবে যদি ব্যবহার করে থাকে, এটা উচিত নয়। যদি ভগবান থাকে, ভগবানের সঙ্গে সঙ্গে ভগবান আপনাকে যে গুণাবলী দিয়েছে সেই গুণাবলী দিয়ে আপনি মানুষের ভালো করার চেষ্টা করুন, মানুষের ক্ষতি করার নয়। যদিও বা এখন মানুষের মানসিকতা প্রচণ্ডই খারাপ হয়ে গেছে, এই বিষয়টা আপনারা দয়া করে একটু মাথায় রাখবেন। আর যারা এবছর আসার জন্য প্রস্তুত নিয়ে ফেলেছেন তাদের বলেই রেখেছি, রুমটা একটু দেখার চেষ্টা করবেন আগে থেকে, রুম বুকিং যদি করতে পারেন খুব ভালো। বাচ্চাদের থাকলে একটু সাবধানে রাখবেন, কেননা পাহাড়ি এলাকা তো, উঁচু নিচু, একটু ভিড়ভাট্টার মধ্যে ঠেলাঠেলিতে একটু সমস্যা হতে পারে। আর খাওয়া দাওয়ার কোনো খুব একটা সমস্যা এখানে নেই, তবে যারা নিরামিষাশী এবং এই কটা দিন তো নিরামিষ খান, অনেকেই নিরামিষ খান এই কটা দিন, কিন্তু অনেকে আছেন বিভিন্ন রকমভাবে পুরোপুরিভাবে সাত্ত্বিক আহার গ্রহণ করেন, তারা কিন্তু এই স্থানে আসলে খাবারের প্রবলেম হতে পারে। কেননা মাছ মাংস এখানে প্রত্যেকটা হোটেলেই আপনারা পাবেন, সেখানে হয়তো দু একদিনের জন্য নিরামিষ খাবার পাবেন, তবে হাতে গোনা এক দুটো নিরামিষ হোটেল পাবেন, কিন্তু সেখানেও পেঁয়াজ রসুনের ব্যবহার আছে। তবে আমরা যারা বিভিন্ন গৌড়ীয় বৈষ্ণব, আমাদের কাছে ভীষণ সমস্যার। তবে আপনাদের বলবো, আমরা যারা বিভিন্ন রকমভাবে গৌড়ীয় বৈষ্ণব বা আমরা যারা পুরোপুরিভাবে নিরামিষ গ্রহণ করি, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন ছোটোখাটো একটা রাইস কুকার কিনে নিতে, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা স্থানে যেতে পারবেন। ভগবানের সৃষ্টি প্রত্যেকটা স্থানেই আমাদের দর্শন করা উচিত। অনেকেই আমাকে বলবে যে প্রভু এখানে যাওয়ার কী আছে, ওখানে যাওয়ার কী আছে। হ্যাঁ, ভগবানের সৃষ্টি প্রত্যেকটা স্থানেই যাওয়ার আমাদের উচিত এবং যাওয়া আমাদের দরকার। এবার কি বলুন তো, না গেলে আমাদের বিভিন্ন রকমভাবে আমরা শিক্ষা পাবো না।
তো আপনারা যারা অজুহাত দিয়ে থাকেন তাদের হয়তো মানে যাওয়ার মতন ক্ষমতা নেই, যে কারণেই আপনারা এই অজুহাতগুলো দিয়ে থাকেন। এবং মানে কি বলবো, তারা হয়তো কোথাও দর্শন করতে যাওয়া বা ঘুরতে যাওয়ার মতন মানসিকতা নেই, যে কারণেই তারা এইরকম অজুহাত দিয়ে থাকেন। তো হরে কৃষ্ণা, জয় মা কামাখ্যা কি জয়, জয় শ্রীল প্রভুপাদ।